This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বরাবরের মতোই বাম ব্রিগেড নিয়ে আবার বিস্ফোরক কুণাল ঘোষ। রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সিপিআইএমের নেতৃত্বে বামফ্রন্টের শ্রমিক কৃষক সমাবেশকে কেন্দ্র করে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি দাবি করেছেন, যারা আজ সিপিএমের ব্রিগেডে যাবেন, বড় বড় কথা বলবেন, তারা 99%-ই বিজেপিকে ভোট দিয়েছেন, দিচ্ছেন। সভায় সামান্য কিছু লোক দেখানোটা বড় কথা নয়, এরাই ফিরে গিয়ে বিজেপিকে ভোট দেন। আগেও একাধিকবার এটা ভোটের অঙ্কে প্রমাণিত। ফলে আজকের ছবির ক্যাপশন, মঞ্চ সিপিএমের, ভোটার বিজেপির। এটা মুখোশধারী রাম বামের ব্রিগেড।
হাঁসঝাড়ু ব্রিগেড। মাঠে যদি কিছু লোককে বিজেপি সিপিএম এদিক ওদিক থেকে আনে, ধরে নিতে হবে বিজেপির ভোটাররাও তো যাচ্ছে। এই ব্রিগেডের স্লোগান কি? সিপিএম এর ডাকে ব্রিগেড চলো আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো। 2026-এ এই ব্রিগেডের পরই শূন্যই থাকবে এবং সিপিএমের কোনো বিধায়ক হবে না। তাতেও তৃণমূল কংগ্রেসের চতুর্থ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হওয়া তারা আটকাতে পারবে না।
কুণালের এই মন্তব্য বাম নেতাদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে এবং রাজনৈতিক মহলে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। Team Newsopedia.